ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং পাং পিং পংসনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের 17 জানুয়ারি 2026 শনিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের দিনে আপনার দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকবে। আর আজকের দিনে মূলা নক্ষত্র এবং পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। কেতুর নক্ষত্র দিয়ে 8টা 12 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে সারাদিন রাতি আপনার পূর্ব আষাঢ়া অর্থাৎ শুক্রের নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। আজকের দিনটায় অষ্টকবর্গের ডট হিসাবে আপনি পেয়েছেন হচ্ছে গিয়ে বৃশ্চিক রাশির বন্ধুরা 38, অত্যন্ত শুভ। এবং আর বৃশ্চিক রাশি বন্ধুরা রূপাস র্যাঙ্কিং পেয়েছেন 6.32, সেদিক থেকে পজিটিভ ভাইব্রেশন আপনাদের মধ্যে থাকছে, ভালো হতে যাচ্ছে। শুক্রদেবের নক্ষত্র দিয়ে যাচ্ছে বেশিরভাগ সময়, তার আগে কেতুর নক্ষত্র দিয়ে যাবে। তো মঙ্গলের ক্ষেত্রে মঙ্গল যেটা পাওয়ার দিচ্ছে সেটা হচ্ছে 78%, অর্থাৎ মোটামুটি ঠিকঠাক আছে। শুক্রদেব আজকে দিন 99% কাজকর্ম করবে। বৃহস্পতির ক্ষেত্রে চন্দ্র বসে আছে 34% কাজকর্ম করছে। বুধের সঙ্গে বসে আছে 70% কাজকর্ম করবে। চন্দ্রদেব 54% কাজকর্ম করতে থাকছে। শনি এবং রবি শুক্রের সঙ্গে বসে, রবির ক্ষেত্রে রবি শুক্রের সঙ্গে বসে আছে, যেহেতু রবিদেব 92% কাজকর্ম করছে এবং শনিদেবের ক্ষেত্রে বসে আছে 94% কাজকর্ম করছে। এইভাবে দেখবেন আপনারা যারা শিখছেন তাহলে বুঝতে পারবেন। আজকের দিনে পারিজাত এবং গজকিশোরী যোগ আপনাকে সাফল্য এনে দেবে। মঙ্গল দোষ এবং বঞ্চনা চোর ভীতি যোগের কারণে আপনাদের সতর্ক থাকতে হবে ইম্পর্টেন্ট ডকুমেন্টে সাইন করার ক্ষেত্রে এবং ক্লায়েন্টের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না। আর অবশ্যই মামলা মোকদ্দমা থাকলে সতর্ক থাকতে হবে, রাগ করতে যাবেন না, রাগের ফলে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকবে। আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে আর্থিক জায়গাটা ভালো হতে যাচ্ছে। এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সাফল্য পাবেন। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্যের মাধ্যমে প্রভূত উন্নতির যোগ থাকছে আজকের দিনটায়। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র এবং এডুকেশন সংক্রান্ত ক্ষেত্র এবং মেডিকেল স্বাস্থ্য, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, ফাইন্যান্সিয়াল সেক্টর, এই সমস্ত ক্ষেত্রে আছেন যুক্ত, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকবে বলে মনে করছি। আজকের দিনে মান সম্মান, খ্যাতি প্রতিপত্তি চাকরির ক্ষেত্রে বাড়বে। শত্রুরা একটু ড্যামেজ করার চেষ্টা করলেও আপনি ড্যাংড্যাং করে আজকের দিনে চলতে থাকবেন। আজকের দিনে নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি হতে যাচ্ছে। সামাজিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভীষণভাবে ভালো ফল পাবেন বলে মনে করছি। পিতার শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রেখে চললে ভালো হবে। আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যা দেখা যাচ্ছে আজকের দিনটায় আপনাদের মুখগহ্বর, দাঁতের সমস্যা, পেটের সমস্যা হতে পারে আজকের দিনটা, অবহেলা করতে যাবেন না। শিক্ষার ক্ষেত্রে প্রাইমারি ভালো ক্ষমতা বৃদ্ধি পেতে যাচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, সক্রিয় থাকবেন আজকের দিনে। ভর্তি পরীক্ষা থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনে ঋণের চাপে আজকের দিনে বিধ্বস্ত হতে পারেন, সেই জায়গাটা খেয়াল রাখবেন। খরচ খরচা বৃদ্ধি পেতে পারে, তবে আয়টা থাকবে আজকের দিনে, কিছুটা সঞ্চয় বাধা হবে বটে, আয় থাকবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে প্রত্যাশা অনুযায়ী উন্নতির যোগ থাকছে, আগেই বলেছি কিছুটা শত্রুতা বৃদ্ধি পাবে, কিন্তু আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। ইন্টারভিউ থাকলে সাফল্য পাবেন, মিটিং থাকলে সাফল্য পাবেন, নতুন দায়িত্ব আজকের দিনে পেতে পারেন। এছাড়া পেশাগত অন্যান্য পেশার ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে। পরিশ্রমী আজকের দিনে কি পয়েন্ট হতে যাচ্ছে আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। আজকের দিনটা সতর্কতা কিছুটা অবলম্বন করে চলতে হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য করছেন, সতর্কতার দরকার আছে। ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকার চেষ্টা করুন। আবেগ নিয়ে কোনো রকমভাবে ডিসিশন নিয়ে কিছু লাভ নেই, ব্যবসা বাণিজ্যে আবেগ চলে না, অর্থাৎ আপনাকে একটু খেয়াল রেখে চলতে হবে, মাথায় রাখবেন। লাভের সম্ভাবনা প্রবল আছে, ঝুঁকি একটু কন্ট্রোল করে চলুন। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, আজকের দিনে ভালো হতে যাচ্ছে, শুভ ফল পাবেন। সম্পর্কের ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাচ্ছেন আজকের দিনে। দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনে স্থায়িত্ব এবং গাম্ভীর্য বাড়তে চলেছে, দায়িত্ব বাড়বে, ভালো হতে যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রে স্বল্প দূরত্বের ভ্রমণটা এবং বড় ধরনের ভ্রমণও ভালোর দিকে যাবে বলে মনে করছি। সন্তানের জায়গাটার ক্ষেত্রে আচার আচরণের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, ধৈর্য ধরে তাকে তার উন্নতির জন্য আপনাকে প্রভোকেট করতে হবে আজকের দিনে। বা আপনার ভাষা, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এই দুটো যদি সঠিকভাবে কন্ট্রোল করতে পারেন, ঠিক মতো প্রয়োগ করতে পারেন, আজকের দিনে ভাগ্য নির্ণায়ক হতে যাচ্ছে আপনার। পরিবারের সঙ্গে আলাপ আলোচনা করে কোনো ডিসিশন নেবেন, সেক্ষেত্রে ভালো হবে। গোপন শত্রু এবং ঈর্ষাগত ব্যক্তিদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, এটা আপনার ক্ষেত্রে সমস্যা তৈরি হবে। বাক্য ব্যয় করতে যাবেন না, সিদ্ধান্ত আপনার ক্ষেত্রে নিজের দিকে পজিটিভ দিকে আনার চেষ্টা করুন। আপনার অর্থ, কর্ম, সম্পর্ক এই সমস্ত ক্ষেত্রে আপনার কি হবে, নিজের হাত নাড়ে চলে আসবে এবং সাফল্যের চাবিকাঠি আপনার হাতে থাকবে আজকের দিনে। হনুমানজিকে স্মরণ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, অবশ্যই আজকের দিনে ভালো ফল পাবেন। আর লাল রং এবং মেরুন রং ব্যবহার করতে পারেন। 9, 18, 27 সংখ্যাটা যাচ্ছে আজকের দিনটায়। সকালবেলা 10টা থেকে 11টা 30 এবং সন্ধ্যাবেলা 5টা 30 মিনিট থেকে 7টা 10 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে, ভালো হবে এই সময় গেলে। বিশাখা নক্ষত্রের বন্ধু প্রতিযোগিতায় সাফল্য পাবেন, কর্মক্ষেত্রে কর্তৃত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে এবং সম্পর্কের ক্ষেত্রে অহংবোধ ত্যাগ করা উচিত আপনাদের ক্ষেত্রে। অনুরাধা নক্ষত্রের বন্ধু বন্ধুত্ব বাড়বে এবং সহকর্মীদের সহযোগিতা পেতে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রে অগ্রগতি দেখা দিচ্ছে আজকের দিনটায়।
জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিন নেতৃত্ব দেওয়ার সুযোগ আসবে। হঠাৎ সিদ্ধান্ত বড় ফল দিয়ে দিতে পারে। রাগকে নিয়ন্ত্রণ না করতে পারলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।